প্রদীপের উপমা, লূক 8 অধ্যায় 16 থেকে 18 পদ। বাতি জ্বালিয়ে কেউ তা পাত্র দিয়ে ঢেকে রাখে না বা খাটের তলায় রেখেও দেয় না, তা রেখে দেয় বাতিদানে, যাতে বাড়ির ভিতরে যারা আসে তারা যেন আলোতে দেখতে পায়। লুকোনো এমন কিছুই নেই যা একদিন বেরিয়ে পড়বে না। গোপন এমন কিছুই নেই যা জানা যাবে না, যা আলোয় বেরিয়ে আসবে না। তাই তোমরা যে এখন কিভাবে এই সব কথা শুনছ, সে বিষয়ে সাবধান থেকো। কেননা যার কিছু আছে তাকে আরও বেশি দেওয়া হবে, আর যার কিছুই নেই, তার যেটুকু আছে বলে সে মনে করে, তাও তার কাছ থেকে কেড়ে নেওয়াই হবে।